সাথে মিলে একটা যৌথ সমন্বয় সেল গঠন করেও কাজ শুরু করেন তারা এবং হটলাইন ও ওয়েবসাইট খুলে দেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের, যাতে সকলে প্রয়োজনীয় তথ্যাদি নিয়ে এসে ভেরিফিকেশনের মাধ্যমে এই অর্থ সহায়তা নিতে পারেন বা চিকিৎসা সহায়তা নিতে পারেন। কিন্তু দেখুন, ডিসেম্বরের মধ্যে পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করবেন সার্জিস আলম এমন প্রতিশ্রুতি দিলেও ডিসেম্বরের মধ্যে আসলে হতাহতের কোনো পূর্ণাঙ্গ তালিকা পাওয়া যায় না। এই ফাউন্ডেশনের দায়িত্ব নেওয়া দুই নেতা মীর মুগ্ধ এবং সার্জিস নানা সময়ে কথা সূত্রে যদি বা বলেছেন দু হাজার লোক নিহত হয়েছেন জুলাই আন্দোলনে, কিন্তু এখন পর্যন্ত স্বাস্থ্য মন্ত্রণালয় গেজেট প্রকাশ করেছে আটশো চৌত্রিশ জনের। সপ্তাহে সপ্তাহে তারা দুশো জনকে আসলেই প্রকৃত অর্থেই সাহায্য দিয়ে যেতে পেরেছেন কিনা এর কোনো খবর পাওয়া যায় না। তবে সমাজ কল্যাণ মন্ত্রী উপদেষ্টা শারমিন মুর্শিদকে নিয়ে এক দফা অনুষ্ঠান আয়োজন করেছিল তারা নভেম্বর মাসে। তাহলে সপ্তাহে সপ্তাহে আসলে কতজনকে এই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন অর্থ সাহায্য দিয়েছে? গত কমাসে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন সম্পর্কে নিহতদের পরিবার এবং আহতদের পক্ষ থেকে শুধুমাত্র ক্ষোভের কথাই আমরা শুনেছি, কারণ সংবাদ মাধ্যমে বারবার খবর প্রকাশিত হয়েছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন যে হটলাইন খুলে দিয়েছে সে হটলাইনে কেউ ফোন ধরে না এবং তাদেরকে একবার সকল দলিলপত্র জমা দিয়ে টোকেন নিয়ে এলে সেই টোকেনের ভিত্তিতে আর তাদের কাছ থেকে ডাক পাওয়া যায় না। এই ক্ষোভের ফলশ্রুতিতে নভেম্বর মাসেই কিন্তু আহতরা প্রথমবার হাসপাতালগুলো থেকে নেমে এসেছিলেন এবং তারা বলেছিলেন তারা হাসপাতালে ফিরবেন না, রাস্তায় রাজপথে অবস্থান করবেন সারা রাত। মনে থাকবে তখন আসিফ নজরুল, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম সহ তরুণ উপদেষ্টারা এসে তাদের বুঝিয়ে গিয়েছিলেন এবং তখন পরের দিন সচিবালয়ের বৈঠকে সিদ্ধান্ত হয় সকল আহতের চিকিৎসার পূর্ণাঙ্গ দায়িত্ব সরকারের, সরকারি খরচেই আসলে স্বাস্থ্য মন্ত্রণালয়ের মাধ্যমে সকলের চিকিৎসা হবে। তাহলে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে কেউ কি সত্যি চিকিৎসার জন্য অর্থ সহায়তা নিল, পেল ওই একশো কোটি টাকা, যার পঞ্চাশ কোটি খরচ করেছেন জানুয়ারি পর্যন্ত সার্জিস আলম, আর তারপর এপ্রিল পর্যন্ত আরো পঞ্চাশ কোটি খরচ করেছে মীর স্নিগ্ধ। সেই টাকা কি শুধুই নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে আর আহতদের পরিবারকে এক লাখ টাকা করে দিতে খরচ হয়েছে? আমরা জানি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে ঘোষণা ছিল নিহতদের প্রতি পরিবারকে পাঁচ লাখ টাকা করে দেওয়া হবে আর আহতদের প্রতি পরিবারকে এক লাখ করে টাকা দেওয়া হবে। অক্টোবরে দায়িত্ব নিয়ে তিন মাস পর যখন দায়িত্ব ছাড়লেন সার্জিস আলম, তিনি বললেন তিনি বাইশশোর মতো পরিবারকে অর্থ সহায়তা দিয়েছেন, সাতচল্লিশ কোটি টাকার বেশি খরচ করেছেন। আর এপ্রিলে মে মাসে দায়িত্ব ছাড়ার আগে মীর মুগ্ধ জানালেন ছিয়ানব্বই কোটি টাকার বেশি খরচ করেছেন তিনি। তার মানে সার্জিসের সাতচল্লিশ কোটি টাকা যদি বাদও দেই তাহলেও আরো উনপঞ্চাশ কোটি টাকা আসলে খরচ করেন মীর স্নিগ্ধ। আরো সুনির্দিষ্ট করে বললে তিনি বলছেন এপ্রিল পর্যন্ত খরচ হয়েছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে ছিয়ানব্বই কোটি সাতষট্টি লাখ টাকা, তার মানে প্রায় পঞ্চাশ কোটি টাকাই খরচ করেছেন মীর স্নিগ্ধ। এই যে প্রতি তিন মাসে পঞ্চাশ কোটি টাকা করে খরচ করে ফেললেন সার্জিস আলম আর মীর স্নিগ্ধ, তারা কাদেরকে অর্থ সহায়তা দিলেন? তাহলে নিহতদের পরিবারগুলো, হত দরিদ্র পরিবারগুলো এখনো যে হত দরিদ্র জীবন কাটাচ্ছেন তার কারণ কি? তারা বলছেন তারা নিহতদের পরিবারকে পাঁচ লাখ টাকা করে দিয়েছেন। এখন আপনি হিসাব করুন, একশো কোটি টাকাকে ভাগ করুন পাঁচ লাখ টাকা করে। কিন্তু মনে রাখতে হবে আটশো চৌত্রিশ জনের তালিকা এখন পর্যন্ত আছে স্বাস্থ্য মন্ত্রণালয়ের গেজেটে। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এর বেশি কোনো তালিকা তৈরি করতে পারেনি। তাহলে পাঁচ লাখ টাকা করে তারা দিয়েছেন শহীদ পরিবারগুলোকে, আটশো চৌত্রিশটি শহীদ পরিবারকে। সত্যি কি আটশো চৌত্রিশটি পরিবারই সহায়তা পেয়েছে? এই ব্যাপারগুলো জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন পরিষ্কার করছে না কেন? আর এক লক্ষ টাকা করে আসলে তারা কোন কোন পরিবারকে দিল? চিকিৎসা সহায়তার সকল দায়িত্ব যদি সরকার নিয়ে নিয়ে থাকে তাহলে চিকিৎসা সহায়তা দেওয়ার প্রশ্ন তো আসলে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে আসছে না। অন্যদিকে দেখুন, ফেব্রুয়ারিতে যখন স্বাস্থ্য মন্ত্রণালয় জুলাই যোদ্ধা বা আহতদের তালিকা প্রকাশ করলো, তারা চোদ্দশো এক জনকে আহত হিসেবে গেজেট প্রকাশ করলো। এখন সেই চোদ্দশো এক জনকে তারা বিভিন্ন ক্যাটাগরিতে ফেলে কি কি ধরনের ক্ষতিপূরণ দেবে সেটা যেমন জানালো, তেমনি সে সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব এটাও জানালেন যে জুলাই অভ্যুত্থানে নিহত আটশো চৌত্রিশ জনের পরিবারের সদস্যরা সরকারের কাছ থেকে তিরিশ লক্ষ টাকা করে পাবেন। তার মানে তিরিশ লক্ষ টাকা দিচ্ছে সরকার। প্রধান উপদেষ্টার তহবিল থেকে যাওয়া একশো কোটি টাকা খরচ করে পাঁচ লাখ টাকা করে নিহতদের পরিবারকে দেওয়ার কথা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের, তাহলে পঁয়ত্রিশ লাখ টাকা করে পেলে এক একটি হত দরিদ্র পরিবারের, মানে দশ বছরের হোটেলে কাজ করা শ্রমিক ছেলে আছে, বারো বছরের চকলেট বিক্রেতা যাত্রাবাড়িতে এমন ছেলে আছে, তাদের পরিবারের তো আসলে চেহারা বদলে যাওয়ার কথা। এই পরিবারগুলো এই অর্থ সাহায্য নিয়ে কি করছে? তাদের কি অর্থ সাহায্য কিভাবে সবচেয়ে ভালো উপায়ে ব্যবহার করা যায় সে বিষয়ে কোনো সহায়তার দরকার আছে? আমরা তো এই খবরগুলো কারো কাছ থেকে শুনছি না। আমরা শুধু শুনছি শহীদের পূর্ণাঙ্গ তালিকা হয়নি, কিন্তু কোন বাধার মুখে তারা শহীদের পূর্ণাঙ্গ তালিকা করতে পারছেন না জানতে পারছি না। আর আমরা দেখছি আহতরা এখনো পঙ্গু হাসপাতালের এক ফ্লোরে রয়ে গেছেন। চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের বিভিন্ন বেড সহ সরকারি হাসপাতালের নানা হাসপাতালে বিভিন্ন বেডে তারা রয়ে গেছেন এবং তারা যেতে রাজি হচ্ছেন না, কারণ তারা মনে করছেন বেরিয়ে পড়লেই আর কেউ তাদের চিকিৎসা সহায়তা দেবেন না। তাহলে এমন একটা অবস্থায় কি কাজে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন একশো কোটি টাকা খরচ করে ফেললো? আমরা দেখলাম আহতরা সর্বশেষ যখন যমুনার সামনে জড়ো হলেন এবং বললেন তারা তাদের চিকিৎসার পূর্ণাঙ্গ ব্যবস্থা সহ তাদের পুনর্বাসনের ব্যবস্থা সহ কিছুতেই হাসপাতালে বা বাড়িতে ফিরবেন না, তখন গিয়ে দেখলাম হাসনাত আব্দুল্লাহ সেখানে গিয়ে তাদের উত্তেজনা প্রশমনের চেষ্টা করছেন, তাদের বোঝানোর চেষ্টা করছেন এবং সব দোষ সরকারি কর্মকর্তা সচিবদের ওপর দিয়ে দিচ্ছেন। তো এই যে জুলাই আন্দোলনে তারকা হয়ে ওঠা সার্জিস আলম, মীর স্নিগ্ধ, তারা কোন কোন খাতে কোন কোন ব্যক্তির ওপর কোন কোন পরিবারের জন্য পঞ্চাশ কোটি টাকা করে এক একজন খরচ করলেন? তিন মাস পরে কি করে তারা বুঝলেন যে এ দায়িত্ব আর পালন করা সম্ভব না? আর কি করে তারা আবার ওই তিন মাস ঠিকই পঞ্চাশ কোটি টাকা করে খরচ করার বিষয়টি নিশ্চিত করলেন? এই প্রশ্নগুলো ওঠে কারণ আমাদেরকে এর মধ্যে জানানো হয়েছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে এসে নানা রকম প্রতারকেরা নাকি আহত সেজে ফটোশপ করা ছবি ব্যবহার করে, ডাব পড়ে গিয়ে আহত হয়ে, নানা রকম কাজে আহত হয়ে তারপর এই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে এসে ভুয়া কাগজপত্র দেখিয়ে আহতদের তালিকায় ঢুকে পড়তে চেষ্টা করছে। এটাও নাকি পূর্ণাঙ্গ তালিকা করার ক্ষেত্রে একটা মুশকিল। আমরা দেখলাম এই এপ্রিল মাসে জাতীয় নাগরিক কমিটি, মানে এনসিপির আগের যে প্ল্যাটফর্মটা তারা তৈরি করেছিল, এই সার্জিস, হাসনাত, আসিফ, নাহিদ এরাই তৈরি করেছিলেন, সেই জাতীয় নাগরিক কমিটির এক নারায়ণগঞ্জের নেত্রীকে পুলিশে সোপর্দ করা হলো এই অভিযোগে যে তিনি নারায়ণগঞ্জে বসে সহায়তা আদায় করে দেবেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে, এই প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন পরিবারের কাছ থেকে নানা রকম ভাবে টাকা আত্মসাৎ করছিলেন। তো এই যখন অবস্থা, তখন খুব গুরুত্বপূর্ণ নয় সরকারের দেওয়া একশো কোটি টাকা দুজন ব্যক্তি মীর স্নিগ্ধ আর সার্জিস আলম মিলে ছ মাসে খরচ করে ফেললেন, কিন্তু আমরা চারদিকে শুধু শুনছি এখনো অর্থ সাহায্য পাওয়া বাকি, এখনো আহতদের চিকিৎসার সহায়তা বাকি, এখনো ক্ষতিপূরণ বা পাওয়া বাকি। তাহলে কোথায় গেল এই একশো কোটি টাকা? সবচেয়ে বড় কথা, একটা প্রকৃত পূর্ণাঙ্গ তালিকা কেন তারা তৈরি করলেন না? এখন যখন ভুয়া মামলার খবর সারা দেশ থেকে বেরিয়ে আসছে, তখন আমরা শুনছি, তখন আমরা প্রমাণ পাচ্ছি, খবরে আসছে যে এই হতদরিদ্র নিহতদের পরিবারগুলোর অনেকের ওপর চাপ প্রয়োগ করে ভুয়া তালিকাকে দোষী সাব্যস্ত করে মামলা করতে এদের বাধ্য করা হচ্ছে। আপনি কি সত্যি মনে করেন যেই নিহতদের যেসব পরিবার সত্যি সত্যি সরকারের তালিকায় ঢুকে গিয়ে সরকারের কাছ থেকে তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা করে এরই মধ্যে পেয়ে গেছে, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাথে একটা যোগাযোগের মধ্যে আছে, তাদেরকে কি সত্যি এমন ভয় দেখিয়ে ভুয়া মামলা করানো সম্ভব হতো? আবার জুলাই আন্দোলনের নামে এমন মামলাও করা হচ্ছে যাদের পরিবারের ব্যক্তিরাই বলছেন যে না, আমার বাবা স্ট্রোকে মারা গেছেন, না আমার ভাইয়ের স্বাভাবিক মৃত্যু হয়েছে, সেই নামগুলোকে দয়া করে আপনারা তালিকায় ঢোকাবেন না এবং তাদের হত্যার জন্য মামলা দায়ের করবেন না। এই এত রকম সন্দেহের মধ্যে আসলে ভীষণ সন্দেহের উদ্রেক করে এই বিষয়টি যে যারা নাকি যথেষ্ট সময় দিতেই পারছিলেন না, আগস্ট মাস থেকে সার্জিস কি পরিমাণ ব্যস্ত সময় কাটিয়েছেন আপনারা দেখেছেন। মীর মুগ্ধর যমজ ভাই মীর স্নিগ্ধ তিনি সেপ্টেম্বর মাসে একবার বিদেশ ভ্রমণে গেছেন, ইতালি ভ্রমণ করে এসেছেন, তিনি বিয়ে করে নতুন সংসার শুরু করেছেন এবং তারপরে প্রায়শই তাকে এনসিপির মঞ্চে উঠে বক্তৃতা দিতে দেখা যাচ্ছে। এত সব ব্যস্ততার মাঝে তারা আসলে শহীদের পূর্ণাঙ্গ তালিকা করতে পারেননি বটেই, কিন্তু দুজনেই তিন মাসের মধ্যে পঞ্চাশ কোটি টাকা করে একশো কোটি টাকা খরচ করে গেছেন। এই প্রশ্ন তো আমরা করতেই পারি যে ঠিক কোন কোন পরিবার সহায়তা পেল, কত টাকা করে সহায়তা পেল, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন তাদের ওয়েবসাইটে সেই তথ্য প্রকাশ করে দেয় না কেন? জেনজির কাছে আমরা তো নতুন প্রজন্ম, জেনজির কাছে আমরা তো এতটুকু আশা করতেই পারি। তবে একেবারে তহবিল শূন্য করে মীর স্নিগ্ধ জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন ছাড়েননি। তিনি জানিয়েছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, যিনি এই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান, তার তহবিল থেকে, মানে সরকারি তহবিল থেকে একশো কোটি টাকার বাইরেও বিভিন্ন ব্যক্তি এবং প্রতিষ্ঠানের অনুদান করা প্রায় আঠারো কোটি টাকা আছে এই তহবিলে। আর জানুয়ারি মাসে দেখছিলাম জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে বলা হচ্ছিল যে আবারও তারা ব্যক্তিগত অনুদান এই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে করতে সকলের প্রতি আহ্বান জানাবেন, কারণ তহবিল দ্রুত ফুরিয়ে আসছে। কাজে হয়তো সেই আহ্বান খুবই দ্রুত আসবে। বর্তমানে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা নাসির উদ্দিন পাটোয়ারি তাদের পূর্ববর্তী প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটি থেকে এক অনুষ্ঠানে জানুয়ারি মাসে স্পষ্টত বলেন যে তাদের আশা ছিল সরকার আহতদের সুচিকিৎসা নিশ্চিত করবে, প্রয়োজনে বিদেশে পাঠাবে, কিন্তু তারা দেখছেন জুলাই ফাউন্ডেশন ঠিকমতো কাজ করছে না এবং তারা কি কি পদক্ষেপ নিচ্ছে আমরা বারবার প্রশ্ন করা সত্ত্বেও তার সদুত্তর পেতে ব্যর্থ হয়েছি। কাজেই বুঝতেই পারছেন আমাদের জানবার তো কোনো প্রশ্নই ওঠে না। সার্জিস যখন তার পঞ্চাশ কোটি টাকা খরচ করে চলে গেলেন ফাউন্ডেশন থেকে, তখন তার দলের লোকজনই তাকে বারবার প্রশ্ন করে উত্তর পায়নি কোথায় খরচ হয়েছে সেই পঞ্চাশ কোটি টাকা। এখন মীর স্নিগ্ধও চলে গেছেন, প্রত্যাশা তো থাকতেই পারে। এখনো যেহেতু ফাউন্ডেশনের আঠারো কোটি টাকা বাকি, আবারও নাকি তারা ব্যক্তি এবং প্রতিষ্ঠানের কাছ থেকে অনুদান চেয়ে আবেদন জানাবে, অনুরোধ করবে। তার আগে অন্তত আমরা জানতে পারবো কোন কোন নিহতদের পরিবারে তারা অর্থ সাহায্য দিয়েছেন এবং কোন কোন আহতদের পাশে তারা দাঁড়াতে পেরেছেন এই কয় মাসে।